বিলাসী জীবন যাপনে সৌদি আরব বরাবরই অন্যদের চেয়ে আলাদা। গোটা বিশ্বকে চমকে দিয়ে এবার পৃথিবীর সবচেয়ে বড় ভাসমান শহর বানাতে চলছে এই দেশটি। শহরটি বানাতে খরচ হবে মোট আট বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় পঁচাশি হাজার কোটি টাকারও বেশি। কচ্ছপের আকারের এই শহরের নাম দেওয়া হয়েছে পেনজিওস। দৈর্ঘ্য যা হবে আঠারোশো ফিট এবং চওড়ায় দুই হাজার ফিট। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী হল আবু ধাবির আজম, আর সেই আজমের তিনগুণ বড় হবে এই পেনজিওস শিপ। সেখানে একসাথে থাকতে পারবে ষাট হাজার মানুষ। থাকবে ঊনসত্তরটা অ্যাপার্টমেন্ট এবং বিশটার মতো বিলাসবহুল villa. Amusement park, shopping mall, club থেকে শুরু করে আধুনিক সব সুবিধা তো আছেই। এমনকি এতে পাবলিক ট্রান্সপোর্টও থাকবে। ছোট ছোট জাহাজ ও প্লেনের জন্য থাকবে মিনি এয়ারপোর্ট। শুধু তাই নয়, হেলিকপ্টারের জন্য থাকছে অনেকগুলো হেলিপ্যাড। আর এত কিছু থাকবে যে শিপের নগরীতে, একবার ভেবে দেখুন ঠিক কতটা বিশাল হতে যাচ্ছে সেটি। ভাসমান এই শহরটির বেইজ হবে স্টিলের তৈরি। শক্তির উৎস হিসেবে ছাদে থাকছে বিপুল সংখ্যক সোলার প্যানেল। সমুদ্রের ঢেউ থেকেও নিজের জন্য শক্তি উৎপাদন করবে এটি। বিশাল এই শহরের সর্বোচ্চ গতি হবে ঘন্টায় প্রায় পাঁচ নটিক্যাল মাইল। শহরটি বানাতে সব মিলিয়ে সময় লাগবে প্রায় আট বছর। চলতি বছর থেকেই শুরু হতে যাচ্ছে কাজ। সৌদি আরব শুধু এখানেই থেমে থাকেনি, বরং হাত দিয়েছে পনেরোটির মতো উচ্চভিলাষী সব প্রজেক্টে, যেগুলো সৌদি আরবের চেহারাকে একেবারে পাল্টে দেবে। এজন্য অবশ্য মোটা অঙ্কের টাকা গুনতে হবে দেশটিকে। এসব প্রকল্প শেষ করতে মোট খরচ হবে এক দশমিক দুই ট্রিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় একশো আটাশ লাখ কোটি টাকারও বেশি। এক কাচের তৈরি লাইন প্রজেক্ট শহরটি নির্মাণ করতেই ব্যয় হবে প্রায় পাঁচশো বিলিয়ন ডলার। গতানুগতিক অন্য শহরগুলোর থেকে এটি হবে একেবারেই আলাদা। কাচ দিয়ে বাইরের পৃথিবী থেকে আলাদা হয়ে থাকবে শহরটি। দৈর্ঘ্য হবে একশো সত্তর কিলোমিটার আর চওড়ায় দুইশো মিটার। বাইরের দুনিয়া থেকে এর ভেতরের পরিবেশ পুরোপুরি আলাদা হবে। কৃত্রিম আবহাওয়ার মধ্যেই জন্মাবে গাছপালা, থাকবে না কোনো কার্বন ডাই অক্সাইড, এমনকি কৃত্রিম চাঁদও থাকবে এখানে। একসাথে প্রায় নয় মিলিয়ন মানুষ বসবাস করতে পারবে এই শহরে। তাদের যাতায়াতের সুবিধার জন্য রাখা হয়েছে বুলেট ট্রেনের ব্যবস্থা। মাত্র বিশ মিনিটে যে ট্রেন শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছাবে। আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যেই সম্পন্ন হবে এই শহরের কাজ। সৌদির আরেক আশ্চর্যজনক প্রজেক্ট হচ্ছে জেদ্দা টাওয়ার। বুর্জ খলিফার থেকেও উচ্চতায় যেটি হবে অনেক লম্বা। উচ্চতায় এই টাওয়ার হবে প্রায় এক কিলোমিটার, থাকবে মোট দুইশো পঞ্চাশটি তলা। এই টাওয়ার বানাতে খরচ হবে প্রায় একশো চল্লিশ কোটি ডলার। সম্ভবত এটাও দুই হাজার ত্রিশ সালের মধ্যেই সম্পন্ন হতে যাচ্ছে। উচ্চভিলাষী এসব মেগা প্রজেক্ট তৈরি হয়ে গেলে সৌদি আরবের পুরা নকশাই পাল্টে যাবে।